অনেক bank নিয়ে কথা বলেছি, কিন্তু ফার্স্ট সিকিউরিটি ব্যাংক নিয়ে কথা বলা হয়নি। এই bank সম্পর্কে একটা প্রশ্ন অলরেডি এসেছে। সুভাষ হালদার দাদা লিখেছেন যে আমার অনেক টাকা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে আছে, আমি কিভাবে সেই টাকাগুলো ফেরত পেতে পারি? আবার তার নিচেই দেখেন একজন কমেন্ট করেছে যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংক এখন নিরাপদ। এখন দেখুন, এই বিষয়ে দুটো কথা বলি যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংক দুটোই কিন্তু এস আলমের মালিকানায় ছিল এবং এস আলমের মালিকানায় থাকা ব্যাংকগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে টাকা বিদেশে পাচার হয়ে গিয়েছে, যে টাকাগুলো বিভিন্নভাবে বিভিন্ন খাতে নামে বেনামে লোন দেখিয়ে টাকাগুলো কিন্তু আত্মসাৎ করা হয়েছে এবং সেই টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে। এখন আমি যতটুকু জানি বা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের একজন গ্রাহকের সাথেও আমার কথা হয়েছে, তিনিও একজন হিন্দু ভদ্রলোক, চাঁদপুরের স্বপন দাদা। তিনি কিন্তু আমাকে বলেছেন যে তার যেই টাকা আছে fdr এর, সেই টাকাটা কিন্তু তিনি ভেঙেছেন, fdrটা কিন্তু সেই টাকাটা কিন্তু তিনি পাচ্ছেন না হাতে। তাকে একদিন 10,000 টাকা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আগামী 2 দিন তাকে ব্যাংকে না যেতে, অর্থাৎ 2 দিন গ্যাপ দিয়ে তারপরে যেতে। এরকম অনেক গ্রাহকেরই এইরকম অভিযোগ আছে, যেগুলো আপনারা কমেন্টে করেন বা মেসেজে জানতে চান। তাদের জন্য বলি যে এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বা গ্লোবাল ইসলামী ব্যাংক এখনই বলা যাচ্ছে না যে আপনাদের টাকাগুলো সম্পূর্ণটা হাতে পেয়ে যাবেন বা একদিনেই পেয়ে যাবেন, কারণ এখানে সরকার থেকেও একটা ব্যারিয়ার দেওয়া আছে যে সর্বোচ্চ 5 লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এই 5 লাখ টাকাও যদি দেওয়া হতো তাও জনগণ অনেকটা শান্তি পেত বা মনের কাছে তৃপ্তি পেত যে অন্তত 5 লাখ টাকা উঠাতে পেরেছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু এই 5 লাখ টাকার 10%ও পাচ্ছেন না ক্ষেত্র বিশেষে। আবার অনেকেই পাচ্ছেন, অনেক bank থেকে পাচ্ছেন। যারা পাচ্ছেন তারা আমার কথায় নেগেটিভ কমেন্ট করছেন, আবার যারা পাচ্ছেন না তারা আমাকে সাপোর্ট করছেন যে কথাগুলো ঠিক আছে। তাহলে নিচের যে কমেন্টটা এসেছে যে বর্তমানে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংক বা যেই ব্যাংকগুলোর পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে পর্ষদ গঠন করা হয়েছে সেই ব্যাংকগুলো সম্পূর্ণ নিরাপদ। হ্যাঁ, সম্পূর্ণ নিরাপদ। কবে থেকে? যবে থেকে নতুন পর্ষদ গঠন করা হয়েছে তবে থেকে। তাহলে এর আগের যেই অঘটনগুলো ঘটেছে বা যেই টাকাগুলো বিদেশে চলে গিয়েছে সেই টাকাগুলোর ব্যাপারে নিরাপত্তা তারা কিভাবে দিবে? সেই টাকাগুলো উদ্ধার না হওয়া পর্যন্ত বা ফিরে না আসা পর্যন্ত দেশে আগের টাকাগুলোর কিন্তু নিরাপত্তা নেই। অর্থাৎ আবার নতুন যারা সঞ্চয় রাখবেন সেখানে, তাদের ক্ষেত্রেও একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, কারণ আপনি এখন নতুন করে টাকা রাখবেন, হ্যাঁ এখন পর্ষদ ঠিক আছে, তবে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার টাকা দিয়ে অন্য আরেকজনের ডিমান্ড ফিল আপ করা হবে। তাই বলে কি আমরা ব্যাংকে টাকা রাখবো না? হ্যাঁ, আমরা অবশ্যই ব্যাংকে টাকা রাখবো, তবে আমাদেরকে একটু সহনশীল হতে হবে এবং একটু ধৈর্যশীল হয়ে আমাদের এই আর্থিক দুর্গতির যেই পরিস্থিতিটা সেটা মোকাবেলা করতে হবে সবাই একসাথে। যে কারণে আমাদেরকে খুব বেশি অস্থির হলেও চলবে না, আবার খুব বেশি চিন্তা করলেও চলবে না। আমাদেরকে ধৈর্য রেখে, বিশ্বাস রেখে, আস্থা রেখে ব্যাংককে একটু সময় দিতে হবে, যেন তারা একটু ঘুরে দাঁড়াতে পারে এবং ঘুরে দাঁড়ালেই কিন্তু আপনাদের টাকাগুলো ফেরত পেয়ে যাবেন। আর এটা নিয়ে আপনাদেরকে কোনো রকম কোনো চিন্তা করতে হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি ব্যাংকিং। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।